আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন। ফাজা ইয়াউমান বিশাইইন, একদিন উনি কি জানি নিয়ে আসছে, আবু বকর সিদ্দিককে খাইতে দিলেন। আবু বকর সিদ্দিক ওই খাবার খায়। খাবার খাওয়ার পর গোলাম বলে, আতাদ্রি মা হাজা, হুজুর আপনি জানেননি আপনারে কি খাওয়াইছি? আবু বকর কয়, না, কি খাওয়াইছো? তুমি তো আমারে হালাল জিনিসে খাওয়াও, আজকে কি খাওয়াইছো? গোলাম জবাব দেয়, কুনতু তাকাহানতু ফিল জাহিলিয়া, তাকাহানতু ফিল জাহিলিয়া, আমি জাহিলি যুগে ভাগ্য গণনা করতাম। নাউজুবিল্লাহ। কি গণনা? কি গণনা? ওই হাত দেখে কয়ে দেয় কি হইব না হইব, হুদা ফাইজলামি আর কি। ইনি বলেন, মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নী খাদাতুহু, আমি ভাগ্য গণনা টণনা কিছু জানতাম না, আমি হুদাই মানুষকে ধোকা দিতাম। তিনি বলতেছে। তো এরপর কি হয়েছে বলো? জাহিলি যুগে এক ব্যক্তির ভাগ্য গণনা করেছিলাম, ওই ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ, ওই ব্যক্তি আমাকে পারিশ্রমিক দিছে। তারপর ওই পারিশ্রমিক দিয়ে খাদ্য এনে আপনারে খাওয়াইলাম, অথবা এই খাদ্যটাই পারিশ্রমিক আপনারে দিলাম, আপনি খাইলেন। আবু বকর সিদ্দিক কয়, সর্বনাশ, কি খাওয়াইলা? ফাদখালা ইয়াদাহু, মুখে হাত ঢুকাইছে। হাত ঢুকানোর পর ফাকা কুল্লা শাইইন ফি বাতনিহি, পেটে যা আছে সব বমি করে ফেলায়া দেয়। হারাম ঢুকাই যাবে না, হারাম পেটে রাখবেন আর খালি দোয়া করবেন, হুজুর দোয়া কবুল হয় না কেন? পেটে হারাম, দোয়াটা কবুল হবে কিভাবে? আল্লাহ আমল করার আমাদের সকলকে হালালের উপরে চলার, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।